আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা অবগত আছেন বর্তমান পৃথিবীর সবচেয়ে ভয়াবহতম, সবচেয়ে ন্যাক্কারজনক, সবচেয়ে ঘৃণিত এবং পৃথিবীর ইতিহাসের সবচেয়ে জঘন্যতম গণহত্যা চলমান আছে পৃথিবীর সবচেয়ে বড় কারাগার গাজায়। আমরা মুসলমানেরা এবং সমগ্র পৃথিবীর মানুষেরা গাজা এবং ফিলিস্তিন নিয়ে যে কষ্ট আমাদের হৃদয়ে লালন করি, যে প্রতিবাদ, যে আন্দোলন, যে সংগ্রাম আমরা ফিলিস্তিনের জন্য করছি, সেটিকে যদি আমরা একটি স্থায়ী ফলাফল পেতে চাই তাহলে জেরুজালেম, মসজিদ আকসা এবং ফিলিস্তিন সম্পর্কে জ্ঞান অর্জনের কোনো বিকল্প নাই। কারণ এগুলোর ইতিহাস সম্পর্কে জ্ঞান অর্জন না করলে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে মসজিদ আকসার প্রতি, জেরুজালেমের প্রতি, ফিলিস্তিনের প্রতি ভালোবাসা তৈরি করতে পারবো না। আর আমাদের এই ভালোবাসা প্রজন্ম থেকে প্রজন্ম লালন করতেই হবে। এটি আমাদের সবচেয়ে বড় জিম্মেদারি। আপনাদের সামনে আজকে আমি যে বইটি নিয়ে এসেছি, ফিলিস্তীন ও সমসাময়িক মুসলিম বিশ্ব, তা আমারই তিন পর্বের বক্তব্য, জেরুজালেম, মসজিদ আকসা বা ইত্যাদির ইতিহাস, ফিলিস্তিন কেন্দ্রিক পূর্ণ ইতিহাসের যে বক্তব্য, যেখানে মসজিদ আকসা নির্মাণের শুরু থেকে নিয়ে একদম দাউদ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম হয়ে বনু ইসরাইলের পুরো হিস্ট্রি থেকে উমর ইবনুল খাত্তাবের বিজয়, সুলতান সালাহুদ্দিন আইয়ুবের বিজয়, ক্রুসেডের ইতিহাস এবং পুনরায় মুসলমানদের হাতছাড়া হয় এবং বর্তমান সময় পর্যন্ত পুরো হিস্ট্রি, পুরো ইতিহাস আপনি পুঙ্খানুপুঙ্খরূপে উক্ত বই থেকে জানতে পারবেন ইনশাআল্লাহ। এবং উক্ত বইয়ে শুধু ফিলিস্তিন বা জেরুজালেম বা মসজিদ আকসা নয়, বরং বর্তমান মুসলিম বিশ্বের যতগুলো আলোচিত টপিক আছে, সেটি সিরিয়ার হোক, সেটি রাশিয়া ইউক্রেনে হোক, সেটি পাকিস্তানে হোক, সেটি কাশ্মীরের যে বিষয় সেটি হোক, সেটি বাংলাদেশের পিলখানা হোক, শাপলা হত্যাকাণ্ড হোক, যে সকল বিষয়ে মোটামুটি আপনি এই ফিলিস্তীন ও সমসাময়িক মুসলিম বিশ্ব এই বইয়ে আপনি পাবেন ইনশাআল্লাহ। এমনকি আফগানিস্তানের তালেবান, সেগুলো বিষয়ে আপনি এই বইয়ে জ্ঞান অর্জন করতে পারবেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের প্রত্যেককে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যারা আপনারা সমসাময়িক মুসলিম বিশ্ব সম্পর্কে মোটামুটি একটি সঠিক ধারণা রাখতে চান এবং নিজেরা এবং নিজেদের পরবর্তী উত্তরসূরিদেরকে মুসলিম বিশ্ব সম্পর্কে একটি সঠিক ধারণা দিতে চান, তাদের জন্য অবশ্য অবশ্যই এই বইটি অবশ্য পাঠ্য। এবং আমি মনে করি এই বই আপনাদের জ্ঞানের যে জায়গা আছে, আপনাদের চিন্তার যে জায়গা আছে, সেই চিন্তার খোরাক, ফুড ফর থট হিসেবে আপনাদের জন্য অনেক কার্যকরী এবং অনেক উপকারী হবে।